দেখেছি আমাদের WBJDF এর তরফ থেকে ধর্মতলায় অবস্থান মঞ্চে যে 10 দফা দাবিকে নিয়ে আমরা আমরণ অনশন শুরু করেছি, আপনারা সকলেই জানেন বিচারের দাবি এবং আর কোনো যাতে অভয়া কোনো মেডিকেল কলেজ বা কোথাও যাতে না হতে পারে তার জন্য, এবং হসপিটালগুলোতে রোগী পরিষেবা, সেন্ট্রাল রেফারেল সিস্টেম এবং যাতে ডাক্তার এবং রুগীদের সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক এবং সুরক্ষিত অবস্থায় থাকে তার জন্য আমরা কিছু দাবি রেখেছি। সেই দাবিকে সামনে রেখে আমাদের WBJDF এর ভাই ও বোনেরা তারা আমরণ অনশনে বসেছেন। আজকে প্রায় 60 ঘন্টা অতিক্রান্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজে সিনিয়র ফ্যাকাল্টিরা সিদ্ধান্ত নেন আজকে সকালে যে তারা মাস রেজিগনেশন করবেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা মাস রিজাইন করেন এবং তারা জানান যে আমরা চাই, মানে সিনিয়র ফ্যাকাল্টিরা চান যাতে সরকারের দিক থেকে দ্রুত কোনো সদর্থক ভূমিকা নেওয়া হয়, যাতে এই যারা অনশনকারীরা আছেন, যে দাবিতে অনশন হচ্ছে, আমরণ অনশন হচ্ছে, সেই দাবিগুলো যেন পূরণ হয়। এবং আমরা যদি দেখি যে থ্রেট কালচারের কথা আমরা বলেছি, সেই থ্রেট কালচারের বিরুদ্ধে, সেই থ্রেট কালচারের এগেনস্টে আরজিকর মেডিকেল কলেজ দাঁড়িয়েছিল, প্রতিবাদ জানিয়েছিল এবং এনকোয়ারি কমিটি তৈরি করে 59 জনের নাম প্রকাশ করা হয়েছিল এবং তারপর কলেজ কাউন্সিল কমিটিতে তার মধ্যে থেকে 10 জনকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। এবং সেই কাজে আমাদের principal sir doctor Manas Kumar Bandyopadhyay সর্বতোভাবে সাহায্য করেছেন এবং আমাদের মাথার উপরে একজন অভিভাবকের মতো থেকেছেন। আমরা দেখেছি আরজিকর মেডিকেল কলেজে 9 আগস্টের পর থেকে যে যে ঘটনাগুলো ঘটে গিয়েছিল এবং 14ই আগস্ট রাত্রেবেলা যে বর্বরতার শিকার হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ, তারপরেও যে তৎকালীন যিনি প্রিন্সিপাল ছিলেন, বদলি হয়ে এসেছিলেন, তিনি কিন্তু কোনো ভূমিকা নেননি। এবং আমরা জানি বিগত 3.5 বছর ধরে আরজিকর মেডিকেল কলেজে যে রকম অরাজকতার একটা পরিবেশ ছিল, যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলা তো দূরের কথা, তার রুমের বাইরে দাঁড়ানোর কোনো সাহস পেত না, কথা বলতে পারতো না, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখনকার যিনি principal sir doctor Manas Kumar Bandyopadhyay, each and every aspect, প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি স্টুডেন্টের খুঁটিখাটি জিনিসগুলো উনি অ্যাড্রেস করেছেন, তার সাথে সিবিআই এর ইনভেস্টিগেশন সামলেছেন এবং কলেজে কোথায় কি কি প্রয়োজন, কার কি দরকার, প্রত্যেকটি জিনিস করেছেন। আজকে দাঁড়িয়ে যখন আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা মাস রিজাইন করলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিন্সিপাল স্যারকে নবান্নতে ডেকে পাঠানো হয়েছে। জানি না আমরা কি কারণে ডেকে পাঠানো হয়েছে, তবে আমরা আশা করব যে 10 দফা দাবি নিয়ে ডব্লিউবিজেটিএফ এর ভাইয়েরা এবং বোনেরা অনশন করছেন, আমরণ অনশন করছেন, মাথায় রাখবেন এটা কিন্তু কোনো রিলে অনশন বা প্রতীকী অনশন নয়। ওইখানে যে 7 জন বসে আছেন তারা কিন্তু আমরণ অনশন করছেন। সেই আমরণ অনশনের আমরণ অনশনকে সমর্থন জানিয়ে এবং যাতে সরকারের দিক থেকে কোনো সদর্থক ভূমিকা পাওয়া যায় সেই জায়গা থেকে যে মাস রিজাইন করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে প্রিন্সিপাল স্যারের সাথে, প্রিন্সিপাল স্যারকে যিনি ডেকেছেন, যারা ডেকেছেন, যারা উচ্চতর মানে প্রশাসনিক আধিকারিকরা, আমরা আশা করব যেন কোনো সদর্থক ভূমিকা সরকারের দিক থেকে আমরা পাই। যে দাবিগুলো আমরা করেছি সেই দাবিগুলো যেন মেনে নেওয়া হয়, যে ন্যায্য দাবিগুলো আমরা করেছি। যদি আমরা দেখি যে সেখান থেকে কোনো বিরূপ প্রতিক্রিয়া পাই, তাহলে কিন্তু আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। আমরা জানি না, আমরা কোনো আশঙ্কা করছি না, আমরা শুধু এটাই চাইব যে সরকার যেন কোনো সদর্থক ভূমিকা নেন, যে দাবিগুলো নিয়ে আমরা অনশন করছি, আমরণ অনশন করছি, সেই দাবিগুলো যেন পূরণ করার চেষ্টা করা হয়।
বলছি, ময়নাতদন্তের গরমিলের অভিযোগ তুলে একটা বিভ্রান্ত ছড়িয়েছিল, সেখানে কিন্তু সিবিআই চার্জশিটে স্পষ্ট জানিয়েছে যে ময়নাতদন্তে কোনো কারচুপি হয়নি।
সেটা তো সূত্রের খবর। সিবিআই কি প্রেস কনফারেন্স করে কোথাও জানিয়েছে? সেটা তো আমি জানি না এখনো। সূত্রের খবর, অনেক সূত্রই আসছে, তো সেইগুলো যেরকম সুপ্রিম কোর্টে বিচারাধীন, ওনারা যেভাবে দেখবেন নিশ্চয়ই দেখবেন। আমরা তো চেয়েছি একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক, that's it.
আদালতকে জানিয়েছে।
আগামীকাল চিকিৎসকদের সংগঠন এবং নার্সদের সংগঠন তারা সিজিও অভিযানে ডাক দিয়েছে, আপনারা কি থাকবেন সেই অভিযানে?
আমরা এখনো আলোচনা করিনি ডব্লিউবিজেটিএফ এর তরফ থেকে, আমরা আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত নেব।
আরজিকর হাসপাতালে প্রত্যেক দিনই রিলে অনশনটা চলবে এখন থেকে।
আপাতত রিলে অনশন বলে কিছু হয় না, রিলে অনশনকে আমরা সমর্থন করিও না, এটা একটি প্রতীকী অনশন। এই রিলে অনশন বলে যারা সত্যিকারের অনশন করছেন, আমরণ অনশন, তাদেরকে অসম্মান করা হয় বলে আমার মনে হয়। তাই আমরা প্রতীকী অনশনের একটা কথা বলেছি এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আমরা আমরণ অনশন করছি, আমরা যে 10 দফা দাবি, যে দাবিকে সামনে রেখে অনশন করছি, আমরা চাইব সরকারের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব এই দাবিগুলো মেনে নেওয়া হয়।
আগামীকাল কলকাতা মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকরা তারাও মাস রিজাইন করবেন বলে জানিয়েছে।
একদম, আমি তো বলছি আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা আজকে যে সিদ্ধান্ত নিলেন, আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা যেভাবে প্রথম দিন থেকে আমাদের 9 তারিখ থেকে, আমি বলছি 9 তারিখ থেকে, যে কলেজে কারুর কোনো ডেমোক্রেটিক কোনো অধিকার ছিল না, ডেমোক্রেটিক লাইসেন্স ছিল না এই কলেজে কোনো ছাত্র শিক্ষকের, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি সময় ইচ অ্যান্ড এভরি টাইম ওনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সাথে দাঁড়িয়েছেন, সেই জায়গাটাকে দাঁড়িয়ে আজকে আবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওনারা মাস রেজিগনেশনের কথা বললেন। আমার মনে হয় এই জন্য আরজিকরের সিনিয়র ফ্যাকাল্টিদের আমাদের প্রণাম জানানো উচিত।